বিএনপির প্রোগ্রামে সন্তোষ শর্মার মতো ইন্ডিয়ার এজেন্ট গেলে সমস্যা নাই, কিন্তু জামাত ইসলামের প্রোগ্রামে সন্তোষ শর্মার মতো ইন্ডিয়ার এজেন্ট গেলে কেন আমাদের চুলকায়? এই প্রশ্নটা আপনাদের অনেকের। আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনি কি জানেন যে বাংলাদেশের ইসলামের সব থেকে বড় শত্রুকে? বাংলাদেশের ইসলামের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। যেই ইন্ডিয়া বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক চায় না, জামাত ইসলাম নিজেদেরকে ইসলামিক দল বলে দাবি করে। তাহলে একটা ইসলামিক দল কিভাবে ইসলামের শত্রু, যারা বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক এটা চায় না, তাদেরকে কিভাবে তাদের প্রোগ্রামে দাওয়াত দেয়? এটাই আমার মাথায় কাজ করে না। আমাদের সমস্যা আসলে ওইখানে না যে কে গেল কে গেল না, কিন্তু কথা হচ্ছে জামাত ইসলাম একটা ইসলামিক দল, তারা নিজেদেরকে দাবি করে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, কিন্তু বাংলাদেশের ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার সব থেকে বড় বাধা হচ্ছে ইন্ডিয়া। সেই ইন্ডিয়ার এজেন্ট জামাত ইসলামের প্রোগ্রামে চাইতে পারে না। ধন্যবাদ।